Jagannath, good afternoon. Good afternoon এই জন্যই বললাম যে সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করিনি। দোকানে অবশ্যই গেছিলাম, ঘরে ছিলাম না। দোকান থেকে এসে, আর দোকানে তো বললাম না আমাদের আর পারমিশন নেই যে মোবাইল ব্যবহার করো, সেজন্য করতে পারছি না। তো ওই জন্য ভাবলাম যে, আর সকালেও খুব তাড়াহুড়োতেও দোকান গেলাম, দেরি হয়ে গেছিলো। তো ভাবলাম চলো দুপুরবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করবো। তো ওই জন্যই আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলে আসলাম বাড়ি, এখন বাজে কাঁটায় কাঁটায় 2টো। আর যাচ্ছি এখন খাবো ভাত, আলু সেদ্ধ ডাল, ওইটুকুই। তো এটুকুই খেয়ে নেবো। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকানের জন্য।
আমার সামনে কয়েকজন টুরিস্ট যাচ্ছে, দেখো তার মধ্যে দুটো বাচ্চা আছে। যে একজন পেছনে ফিরে তাকাচ্ছে সে না, তার আগে একটা মেয়ে আছে ফ্রক পরে, ও আর ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে বলে মেয়েটা রেগে গিয়ে কত কথা শোনাচ্ছে ওর বাবা মাকে। আমি তো হাসতে হাসতে মরে যাচ্ছি। শুধু পরের মেয়ে তো তাই ভিডিও করতে পারলাম না, জাস্ট এই সামনে দিয়ে পেছন থেকে ভিডিও করেই চলে এলাম।
ফ্রেন্ডস, দোকান থেকে বেরিয়ে পড়লাম, চললাম বাড়ি। আজকে একটু লেটে বেরিয়েছি, কাস্টমার ছিল তো লেটে বেরিয়েছি আজকে দোকান থেকে। মোটামুটি সব দোকান বন্ধ হতে স্টার্ট করে দিয়েছে, কারণ এখন মেলা চলছে, মেলায় সবাই ভিড় করবে। গুন্ডিচা মন্দিরের কাছে ভিড়, তাই সব দেখো দোকান বাজার বন্ধ করে চলে গেছে। গুন্ডিচা মন্দিরে ভিড় হবে, দোকান বাজার সব বন্ধ, মেলাও ঘুরবে সবাই। আমাদের কি আছে, আমরা দোকান থেকে ঘর। আর গুন্ডিচা মন্দির কেমন ঘুরলাম সেটা তো তোমরা দেখলেই যে আমার গুন্ডিচা মন্দির ঘোরাটা কেমন হলো ভর দুপুরে। এই আমার বাবা লোকনাথ প্রভু। আমাদের বালিশাইও আজকে ফাঁকা। তো ফ্রেন্ডস, ঢুকলাম বাড়ি, একদম চেঞ্জ করে আসি। ফ্রেন্ডস, চলে আসলাম।
11টা বাজে, চলে আসলাম আবার তোমাদের সামনে সব কাজটা শেষ করে। আর আজকে এতটাই গরম লাগছে, পুরো জল ঢেলে স্নান করলাম, এসে এসে একটু বিশ্রাম নিলাম। তো এখন যেতাম খাওয়া দাওয়া করতে। তো কী বলতো, মোবাইলটা দেখতে তো হঠাৎ দেখছি না আমার মোবাইলে আর কিছু চলছে না, মানে ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটা নেট প্যাক ফেলবো। তো পাশে এক বাড়িতে একটা মেয়ে থাকে, তাকে বললাম, বলতে সে বলছে যে তোমার তো মোবাইল ভেরিফাই হয়নি, আর তুমি মোবাইল ভেরিফাই হয়নি, তোমার অ্যাকাউন্ট কী সব বলছে, হচ্ছে না, পয়সা পাস করছে না। মাথায় একটা চড়ক চিন্তা পড়ে গেছিলো জানো। তারপরে আবার দেখা দেখি করলো, ওই ওনারের ছেলে দেখা দেখি করলো, করতে আবার এখন হচ্ছে, জানি না কি হবে না হবে। আমার না এইসব কী বলতো, এই যে পড়াশোনা না করে ইংলিশে কিছু বুঝতে পারছি না কোথায় কি, আমার বড় অশান্তি জানো তো। আমি এসব নিয়ে মানে কোনো কিছুতে এগোতে পারছি না, কোথায় কি হয়ে যাবে মোবাইলে কিছু একটা দেখলে না করতে পারি না। আমার ছেলে মাঝে মাঝে আমাকে বলে বাঁদরের গলায় মুক্তোর মালা, বলে ফোন চালাতে জানো না, ধরেছো কেন? মাঝে মাঝে আমাকে বলে যে আমি যখন এদিক ওদিক কিছু ভুলভাল কাজ করে দিই তখনও আমাকে এটা বলে। তো যাই হোক, ছেলের জন্য একটা বড় চিন্তা গো, এই কারণে যে চাকরিটা আর হচ্ছে না। এখন একটা গভর্নমেন্ট পোস্ট বেরিয়েছে, তো তার জন্য এখন টাকা চাইছে, তো সেই টাকাটুকু দিতে পারছি না বলে ছেলেরও মন খারাপ। কোত্থেকে কী করবো বলো, মানে বলে না কান থেলে ঝুমকো নেই, ঝুমকো থেলে কান নেই। শরীরটা এখনও ভালো হয়নি, তো কি করব। তো এই নিয়ে এখন ভীষণ চিন্তায় আছি। তো পরশু দিন বেরিয়েছি, ভাবছি যাবো শ্বশুরবাড়িতে, পরশু দিন যাই বা কালকে যাই, যেতে তো হবেই। পরশু দিন হচ্ছে রথ, রথের দিন যাওয়া যাবে না, যা হলেও আমাকে এখান থেকে বেরোতে হবে আর কি। তো বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, না হলে খুব অসুবিধায় পড়বো আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা তেমন কিছু দিলাম না, কারণ দুপুরবেলা তো শুরু করলাম, আর দোকানে তো কোনো পারমিশন নেই ভিডিও করার জন্য, তো সেরকমই কিছু করতে পারলাম না। ব্যাস তোমাদের সামনে একটু আসতে হবে তাই এলাম। কথা বলতেও দেখছো কষ্ট হচ্ছে, তো ওই জন্য আর কথাও বলতে পারছি না ভালো করে। আর দেখবে রাত হলে বা সন্ধে হলে সব রোগ জোরে বাড়ে, তো ওই রকম সন্ধে যখন হচ্ছে তখন থেকে আমার গলাটা এরকম হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন ভিডিও নিয়ে। শরীরটা না কি হয়ে গেছে বুঝতে পারছি না, এত ফুর্তি ফুর্তি ছিল আমার এই শরীরটা, না গর্ব ছিল নিজের শরীর নিয়ে যে আমার কিছুই হয় না, এখন চারিদিক দিয়ে চেপে ধরে থাকছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই বন্ধুরা। ফিরে আসছি আমি আপনাদের পাকাই আবার একটা নতুন ভিডিও নিয়ে।